বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কোষাধ্যক্ষ ও সাবেক এমপি এম রশিদুজ্জামান মিল্লাত। রবিবার ১৪ সেপ্টেম্বর বিকালে জামালপুরের বকশীগঞ্জ পৌর শহরে অবস্থিত দলীয় কার্যালয়ের সামনে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাবেক এমপি এম রশিদুজ্জামান মিল্লাত বলেন, যেদিন আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরবেন, সেদিন থেকে বিএনপির জোয়ারে ভাসবে দেশ। তিনি আরও বলেন, আমরা যারা মনে করছি আওয়ামী লীগ নেই, ডাকাতরা নেই, খুনিরা নেই, সেটা ভেবে আমাদের বসে থাকলে চলবে না। যারা গত ১৭ বছর ভোট দিতে পারেননি, সেই সকল ভোটারদের ভোটের অধিকার আগামী নির্বাচনে নিশ্চিত করতে হবে। তাই নেতাকর্মীদের মাঠে নেমে সেই সব ভোটারদের মন জয় করে ভোট আদায় করতে হবে। সাবেক এই সংসদ সদস্য আরও বলেন, আমি জামায়াতের বিরোধিতা করতে চাই না, কিন্তু গ্রামে গ্রামে সহজ সরল নারীদের বিভ্রান্ত করছে জামায়াতের মহিলা সদস্যরা। তারা জান্নাতের ক্লিয়ারেন্স দিচ্ছে। তারা যতবার মাঠে যাবে, তার চেয়ে বেশি আমাদের কর্মীদের মানুষের কাছে যেতে হবে, ভোট চাইতে হবে। বিএনপি সরকার গঠন করলে প্রত্যেক ঘরে ঘরে বিনামূল্যে ফ্যামিলি কার্ড বিতরণ করা হবে। এ সময় বিএনপি ক্ষমতায় গেলে বকশীগঞ্জ উপজেলায় কি কি উন্নয়ন করা হবে তা নিয়েও প্রতিশ্রুতি ব্যক্ত করেন সাবেক এই সংসদ সদস্য। উপজেলা বিএনপির সভাপতি মানিক সওদাগরের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সদস্য ব্যারিস্টার শাহাদাত বিন জামান শোভন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম প্রিন্স, পৌর বিএনপির সভাপতি আনিসুজ্জামান গামা, পৌর বিএনপি সাধারণ সম্পাদক শাকিল তালুকদার। কর্মী সমাবেশে বকশীগঞ্জ বিএনপি উপজেলা, পৌর বিএনপি, অঙ্গ সংগঠন ও বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিএনপির পক্ষ থেকে, জামালপুরের পক্ষ থেকে।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আপনারা অনুগ্রহ করে আপনারা মঞ্চের সামনে চলে আসবেন। আমরা সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ।